সারাদেশের স্কুল কলেজগুলোর উপর শিক্ষাবদনারে নতুন ঘোষণা করতে আসছে প্রতিটি স্কুল কলেজে জন্য নতুন ঘোষণা এসেছে স্কুল কলেজগুলোতে কি কি ঘটছে ইতিমধ্যে সারাদেশের স্কুল কলেজগুলোতে স্কুল কোচিং বা কলেজ কোচিং চলছে এবং অতীত ক্লাসের নাম করে টাকার বিনিময়ে কিন্তু নিজ নিজ স্কুল কলেজের শিক্ষকরাই এই কোচিং বা প্রাইভেটগুলো পরিচালনা করছে আর তথ্য পাওয়া গিয়েছে যে স্কুল কলেজে ক্লাসে শিক্ষার্থীরা ঠিকমতো উপস্থিত হচ্ছে না যার কারণে অধিকাংশ অভিভাবক এসেছে যে অধিকাংশ স্কুল কলেজগুলোর ক্লাসও ঠিকমতো হচ্ছে না এবং সে সাথে স্কুল কলেজ স্কুলগুলোতে পড়াশোনা ঠিক মতো হয়নি যার কারণে কিন্তু শিক্ষার্থীদের রেজাল্ট অনেক খারাপ হচ্ছে স্কুল কলেজ নিয়ে অভিভাবক শিক্ষার্থীরা যে অভিযোগ রেখেছে যে শিক্ষার্থী ও অভিভাবকরা ইতিমধ্যে অভিযোগ করেছে যে অনেক স্কুল কলেজে শিক্ষকরা নিজেদের কাছে কোচিং বা প্রাইভেট না পড়লে পরীক্ষায় খারাপ রেজাল্ট করিয়ে দেয় এমন কি অভিযোগ এসেছে যে অনেক শিক্ষার্থীকে ফেলও করিয়ে দেয় আবার এই সকল স্কুল কোচিংগুলোর সাথে অনেক প্রধান শিক্ষকরা জড়িত রয়েছে সেই সাথে আরও অভিযোগ রেখেছে যে তারা অনেক স্কুল কলেজের শিক্ষকরা পরীক্ষার আগেই তাদের কাছে যে সকল শিক্ষার্থীরা পড়ে তাদেরকে সাজেশনের নাম করে পরীক্ষার আগে প্রশ্নগুলো ফাঁস করেছে তো এরকম অভিযোগ আসছে আবার শিক্ষক সমিতির মধ্যে বারবার আন্দোলন করছে তাদের বেতন বাড়ার জন্য শিক্ষকরা বারবার আন্দোলন করেছে এবং কর্মবিদ্য থেকে কিন্তু স্কুল কলেজে ক্লাসের ব্যাঘাত ঘটিয়েছে তো শিক্ষাবোর্ড ইতিমধ্যে নতুন ঘোষণা করে দিয়েছে যে শিক্ষাবোর্ডে তurantভাবে এগুলো ঘোষণা দিয়েছে যে এই সকল বিষয়গুলো তারা যাচাই বাছাই করছে প্রতিটি স্কুলগুলো তা যাচাই বাছাই করবে এগুলো নিয়ে এবং স্কুল কলেজে যে অতীত ক্লাস বা কোচিং বাণিজ্য বন্ধ করতে তurantভাবে নিষেধে জারি করতে যাচ্ছে এটা নিয়ে কিন্তু ประกাপণও জারি হবে এরকমই তথ্য পাওয়া যাচ্ছে শিক্ষার্থীরা এই বিষয়টি তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদেরকে শেয়ার করে দেওয়া জানতে পারে তোমাদের কাদের কাজ স্কুলগুলোতে কলেজগুলোতে কোচিং চলে কমেন্টে আমাদেরকে জানিও আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আমরা চাই তোমার নিয়মিত সাজেশন সাথে বিভিন্ন রকম সিট তে পেয়ে যাবে সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো ব্যাপার পরবর্তীতে পরবর্তী আপডেটে ধন্যবাদ চাই